হ্যাঁ, না, শুরু করুন। কি আক্তার ভাই সম্পর্কে বলুন। এই আইএসএফ সম্পর্কে, যেটা আক্তার ভাই।
2024 লোকসভা ভোটে হাজী নুরুল ইসলামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, হাজী নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, কি বলবেন এ সম্পর্কে?
দেখুন, যখন হাজী নুরুল ইসলাম ইন্তেকাল করেন, সঙ্গে সঙ্গে হাজি সাহেবের বাড়ির থেকেই আমার কাছে একটা ফোন আসে। তো ফোন আসার পরে খবর আসে যে উনি আর নেই। সেই কথাটা শোনার পরে আমি আমার নিজের মন থেকেই সত্যি খুব দুঃখিত হয়ে যাই, কারণ যে ব্যক্তিটা 1998 সালে পঞ্চায়েতের সদস্য ছিলেন, তারপরে সমিতি মেম্বার, তারপর জেলা মেম্বার, জেলা পরিষদ মেম্বারের এক বছরের মধ্যেই তিনি বসিরহাটের এমপি হয়ে এসেছিলেন। তারপর জঙ্গিপুরে ওনার হার, তারপরে উনি হাড়োয়াতে দুবারের এমএলএ হয়েছেন, তারপরে আবার বসিরহাটে পুনরায় উনি সাংসদ হয়েছেন। রাজনৈতিক দিক দিয়ে যদি ওনার সম্পর্কে কিছু বলা যায়, উনি যে দলেই পারদর্শী হোক না কেন অতুলনীয়। কিন্তু তারপরেও আমরা কখনোই এই বিশ্বাসে বিশ্বাসী নই যে হাজী সাহেব বা তৃণমূল কংগ্রেস বসিরহাটে 2024 লোকসভায় সঠিকভাবে সঠিক ভোট নিয়ে জিতেছেন, এই বিশ্বাসে আমরা বিশ্বাসী নই। উনি বিগত দিনে কিভাবে জিতেছিলেন সেই অভিজ্ঞতা আমার ব্যক্তিগতভাবে আমার নেই, কিন্তু 2024 লোকসভা নির্বাচন সম্পূর্ণভাবে আমার অভিজ্ঞতায় আমি যতটা দেখেছি উনি কিন্তু সঠিকভাবে জিততে পারেননি এবং সঠিকভাবেও মানুষের ভোট নেননি। তো সেই জায়গা থেকে তারপরেও উনি চলে গেছেন। উনি যেহেতু ইসলাম ধর্মের, আমিও একজন মুসলমান ইসলাম ধর্মের, সেই জায়গা থেকে রাজনীতিকে সাইডে রেখে আমি আমার মুসলমান ধর্মের একটা ভাইকে আমি এটাই আশা করি তিনি ভালো থাকুক এবং যেখানে গেছেন সবাইকে যেভাবে উনি চালিয়ে গেছেন এতদিন, সবাই ওনাকে ক্ষমা করে দিয়ে, কারণ মৃত্যুই শেষ কথা, মৃত্যুর পরে আর কিছু ভাষা থাকে না, কথা থাকে না। সেই জায়গা থেকে উনি উপরওয়ালার কাছে যতটুকু কর্ম নিয়ে গেছেন, ভালো কর্ম, উনি সেটা নিয়েই সুখে থাকুক, এটাই চাইছি।
2024 লোকসভা ভোটে আপনাকে প্রার্থী হিসেবে দেখা গিয়েছিল আইএসএফ এর থেকে। আবারও এক মাস পর উপনির্বাচন ভোট, উপনির্বাচনে কি আইএসএফ কে আপনাকেই প্রার্থী করতে যাচ্ছে?
দেখুন, 2024 বলে নয়, 2023-এও পঞ্চায়েত সদস্য হয়েছি আমি ছোট জাগুলিয়া পঞ্চায়েতের। ঠিক তার আগেও পঞ্চায়েত যখন ভোট এসেছিল তখনও কিন্তু আমি আক্তার আমার নিজের কথাই কিন্তু পঞ্চায়েত টিকিটটাও আমি কিন্তু আমার নিজের আয়ত্তে ছিল না, সেটা কিন্তু আমার বাইরে। সেই জায়গা থেকে 2024 লোকসভা নির্বাচনে দলের সিদ্ধান্ত ছিল, আমাদের দলের রাজ্য কমিটি সিদ্ধান্ত ছিল। সেক্ষেত্রে আগামী দিনে আমি যেহেতু দলের একটা কর্মী বা সৈনিক, আমরা এটাই চাইবো দলের কাছে, দলের সিদ্ধান্তটাই আমরা মানব। সেটা দল সিদ্ধান্ত করবে আক্তার রহমান বিশ্বাস দাঁড়াবে বা অন্য কেউ, যেটাই হবে সেটাই আমাদের কাছে ভালো। আমরা দল যেটা সিদ্ধান্ত করে দেবে আমরা সেটাই ভাববো, বা আমি সেটাই ভাববো যে দল ভালো মন্দ বিচার করেই বসিরহাটে কাউকে না কাউকে নিয়ে আসবেন এবং তাকে জয়ী করাটা আমাদের লক্ষ্য থাকবে, প্রধান লক্ষ্য থাকবে এবং আমরা সেই দিকেই দৌড়াবো।
এইবার হাড়োয়া সম্পর্কে পিয়ার
হাড়োয়া বিধানসভায় এক মাস পর উপনির্বাচন ভোট।
দেবেন যে আমাদের এই
এই দাঁড়াও, ক্যামেরা অন করবে না। এই না শোনো, তুমি আর আমি প্রথম প্রশ্নটা আমার ছেড়ে দাও, দ্বিতীয় প্রশ্ন।
লোকসভায় দাঁড়িয়েছে, তারপর পরিপ্রেক্ষিতে
আর আপনাদের আপনারা কি নিচ্ছেন, স্টেপ নিচ্ছেন বা পদক্ষেপ নিচ্ছেন তার
দুটো প্রশ্ন তো একই হয়ে গেছে, দুটো প্রশ্ন হবে।
নাকি?
হাড়োয়ায় আশাবাদী কি আপনার উপনির্বাচনে
আরেকটা প্রশ্ন বলো একে, দুটো প্রশ্ন 5 মিনিট রাখবে।
হাড়োয়ায় আপনাদের কি ফলাফল হতে পারে বা আপনারা কি প্রার্থী সম্বন্ধে হাড়োয়ায় কে প্রার্থী হতে পারে, জোটের বিষয়ে, এইসব সব বিষয়ে জিজ্ঞেস করো।
প্রার্থী সম্পর্কে জোট সম্পর্কে
হ্যালো, হ্যাঁ বলুন।
বিধানসভার
এক মাস।
কারা?
এক মাস পরে
হ্যাঁ, ওই আজ আসবে, কালকে। ওই চুরির ব্যাপার তো, চুরি 10টার ভিতরে চলে আসবে।
না না,
হ্যাঁ, আমার রাত্রে 9টার দিকে একবার ফোন করেন আজকে।
এতক্ষণ তেলে হয়ে যেত।
না, আমার ভিডিও অন করো।
জড়িয়ে বলবি, ক্লিয়ার বলবি।
আপনাকে নাকি কোটি কোটি টাকা অফার, দলের সিদ্ধান্ত প্রশ্ন উত্তর তুমি দেওয়া।
না না, আমি দিতে পারি নাকি কথা?
আপনাকে লক্ষ লক্ষ টাকা অফার।
শওকত মোল্লা সম্পর্কে প্রশ্ন করা দরকার।
আরে এই এইসব গুলো কি হচ্ছে?
শওকত এনি যে কোনো বিষয়।
আপনাকে নাকি এইসব যা লক্ষ লক্ষ টাকা
ওসব এদিকে কুণাল ঘোষ, মমতা, অভিষেক।
দেখা দিন।
অত বড় বড় নেতা সবার
বোম ধরতে হবে, বোম ধরো, বোম ধরো, এই বোম ধরো, বোম ধরো।
সামনে দিলে ঘুম ধরতে হবে না।
ফোনটা কে ধরো, নিচে করো একটু, ধরো একজন, ধরো একজন।
এই পড়ে গেল, পড়ে গেল। এই সামনে কেটে বসে রে।
ধরবে কি আমি পাবো?
ও ধরো, না ধরলে হয় ফোন যাবে না আমার জন্য।
আমি কিভাবে ধরবো?
তোমার সামনে বসে
এই ঝাড় বোম ছেড়ে দাও তো।
আমার তো ধরতে হবে না।
সামনে বসে রয়েছে, বলবো না তুমি ধরো তো, তুমি ধরো, আমার বোনটা ধরো।
এ তার
বোনকে ধরবে কি কেউ?
ওই জন্যই তো প্রথমেই বললাম এরা আমার কাছে আইডি কার্ড দেবে।
হাতের মধ্যে ধরো।
আমার আর ধরা
ওইভাবে বলছো তোমার পা ব্যথা হয়ে যাবে।
প্রথমে আরে আরাবুল শওকত মুখোমুখি লড়াই, কি বলে?
আগে উপনির্বাচন নিয়ে বলো, তারপর ওখানে যাচ্ছি।
সব হয়ে গিয়েছে।
এর ক্যামেরাটা একজন ধরো, আর একজন কাছে দিয়ে দাও।
আমি কি ক্যামেরা ধরার লোক নেই বলে গন্ডগোল হয়ে যায়।
আচ্ছা, এর ক্যামেরাটা একটু ধরো, ওর কাছে দাও।
এই কই ওপরের দিক দাও,
আর একজন বুম ধরো, তাহলে ভালো হবে, নাহলে
আমার মনটা ভালো করে ধরো।
ধরো।
বড়গুলো আগে দাও, বড়গুলো আগে দাও, বড়টাকে দাও।
এই না, এটা না, বাচ্চা একটা আছে, বাচ্চা আছে একটা।
বাচ্চাটা পরে দিচ্ছি, বাচ্চাগুলো হাতে দাও, তাহলে অসুবিধা হবে না।
আর বাচ্চাটার মাঝখানের দিক দিয়ে দাও।
না না, লাভ
1 2 3।
এই ক্যামেরাম্যান রেডি তো? ভাঙড়ে আরাবুল শওকত মোল্লা দুটোই তৃণমূল, তৃণমূলের বিধায়ক, প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, সেই ভাঙড়ে আরাবুল শওকত মুখোমুখি লড়াই, কি বলবেন এই বিষয়ে?
খেলা শুরু হয়ে গেছে তো, ভাঙড়ে খেলা শুরু হয়ে গেছে।